নমস্কার বন্ধুরা, Indrani Cooking Show-তে আপনাকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে আটার তৈরি মিষ্টি রেসিপি শেয়ার করব। এই মিষ্টিগুলো এতটাই নরম রসালো হয় যে মুখে দিলে মিলিয়ে যাবে, যখন খুশি বানাতে পারেন। আর একবার এই মিষ্টিগুলো বানিয়ে অনেক দিন স্টোর করে রেখে খেতে পারবেন, কোনো রকম তেল চিটে গন্ধ হবে না। খুব কম সময় কম উপকরণ দিয়ে তৈরিও হয়ে যায়। তাহলে চলুন আজকের এই সুস্বাদু মিষ্টি রেসিপি দেখে নেওয়া যাক। মিষ্টির এই রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে বড় একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি মেজারিং কাপ মেপে 1 কাপ আটা, ওজন হচ্ছে 200 গ্রাম। আগে থেকে আটাটাকে ভালো করে আমি চালিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ নুন, আর দিচ্ছি 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং পাউডার। আর এর মধ্যে ময়নের জন্য দিলাম 3 টেবিল চামচ সাদা তেল। তেলের বদলে আপনি ঘিও দিতে পারেন। এবার এই সমস্ত শুকনো উপকরণগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ময়নের পরিমাণটা এই সময় যদি একটু বেশি করে দেওয়া হয় তাহলে মিষ্টিগুলো নরম রসালো হবে, এতে খেতেও ভালো লাগবে। আটার মধ্যে ময়নের পরিমাণটা ঠিকঠাক আছে কিনা বোঝার জন্য হাতের মধ্যে নিয়ে এভাবে একটু মুট করে দেখে নেবেন। যদি এরকম মুট হয়ে যায় তাহলে বুঝবেন ময়নের পরিমাণ একদম ঠিকঠাকভাবে দেওয়া হয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে আটাটাকে মেখে নিতে হবে। মিষ্টির জন্য আটার এই ডোটা আমি জল দিয়ে মাখলাম, আপনি চাইলে হালকা গরম দুধ দিয়েও মাখতে পারেন। আটার ডোটা আমার খুব ভালো করে মাখা হয়ে গেছে, দেখুন এইভাবে হালকা নরম করে মেখে নিয়েছি। এবার এটা ঢেকে আমি রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। আটার এই ডোটা 10 মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। ঢাকনাটা এবার খুলে নিয়েছি। লেচিগুলো কাটার আগে আর একবার একটু ভালো করে মেখে নিলাম। এবার এর থেকে ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি। বাড়িতে রুটি তৈরি করার জন্য যেভাবে লেচি কাটে ঠিক সেই রকম করে কেটে নিতে হবে। প্রত্যেকটা লেচিকে এইভাবে হাতের তালুর মধ্যে রেখে গোল করে ঘুরিয়ে নিলাম, এতে বেলার সময় সুবিধা হয়। বেলার জন্য চাকতির মধ্যে অল্প করে শুকনো আটা নিয়ে নিয়েছি। এরপর একটা লেচি নিয়ে লেচিটাকে রুটির মতো পাতলা করে বেলে নিচ্ছি। লেচিগুলো যখন বেলবেন আটার পরিমাণটা কম দিয়ে বেলার চেষ্টা করবেন, এতে মিষ্টিগুলো তৈরি করার সময় সুবিধা হয়। দেখুন একটা লেচি রুটির মতো বড় পাতলা করে বেলে নিয়েছি। এবার এটাকে তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। ওই একই রকমভাবে সবকটা লেচিকে রুটির মতো বড় পাতলা করে বেলে নিয়ে প্লেটের মধ্যে তুলে নিয়েছি। সবকটা রুটি বেলে নেওয়ার পর একটা রুটি চাকতির মধ্যে নিয়ে নিলাম। এবার এই রুটিটার মধ্যে দেশি ঘি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে রুটিগুলোর মধ্যে যদি ঘি মাখিয়ে মিষ্টিগুলো তৈরি করা হয় তাহলে মিষ্টির স্বাদটা অনেক ভালো আসবে। আপনি চাইলে সাদা তেলও দিতে পারেন। রুটিটার মধ্যে তেল বা ঘি যখন মাখানো হয়ে গেছে তখন ওপর থেকে অল্প করে শুকনো আটা ছড়িয়ে আর একটা রুটি এইভাবে বসিয়ে দিলাম। ওই একইভাবে এই রুটিটার মধ্যেও ঘি ভালো করে ব্রাশ করে নিলাম। তারপর অল্প করে শুকনো আটা ছড়িয়ে দিয়ে এইভাবে রুটিগুলোকে আমি পরপর সাজিয়ে নিচ্ছি।
সবকটা রুটি সাজিয়ে নেওয়ার পর ওপরে যে রুটিটা থাকবে তার মধ্যেও ঘি ব্রাশ করে অল্প করে শুকনো আটা ছড়িয়ে নিয়েছি। এবারে যে কোনো একটা সাইড ধরে এইভাবে রোলের মতো করে মুড়ে নিতে হবে। রোলটা যখন মুড়বেন একটু টাইট করে মুড়বেন, যাতে কোনোভাবে খুলে না যায়। মিষ্টির এই রোলটা মোড়ার পর শেষ প্রান্তটা একটু খোলা খোলা থাকবে, হাত দিয়ে একটু চেপে আটকে নেবেন। এরপর রোলটাকে ধরে একটু লম্বা করে নিলাম, তারপর একটা ছুরির সাহায্যে ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি। সবকটা মিষ্টি আমার কাটা হয়ে গেছে। এবারে মিষ্টিগুলো যাতে দেখতে ভালো লাগে তাই দুপাশের কোণটা ধরে এইভাবে একটু চেপে দিলাম। দেখুন ঠিক এইরকম করে দেখতে কতটা সুন্দর লাগছে। এইভাবে বাদবাকিগুলোকে আমি রেডি করে নিচ্ছি। মিষ্টিগুলো ভাজার জন্য কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেল কিন্তু খুব বেশি গরম করা যাবে না, একদম হালকা করে গরম করতে হবে। খুব বেশি গরম করলে মিষ্টিগুলো দেওয়ার সাথে সাথে পুরো লাল হয়ে যেতে পারে। দেখুন তেল আমি হালকা করে গরম করে নিয়েছি। এবারে আগে থেকে তৈরি করে রাখা মিষ্টিগুলোকে একটা একটা করে এই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে মিষ্টিগুলো দেওয়ার পর সাথে সাথে এগুলোকে উল্টানো যাবে না, এই সময় খুব নরম ভেঙে যেতে পারে। আগে লো ফ্লেমে 2 মিনিট মতো ভেজে নিতে হবে। তারপর কড়াইটাকে ধরে একটু নাড়িয়ে নেওয়ার পর এবারে আমি একটা চামচের সাহায্যে উল্টে পাল্টে দেবো, যাতে মিষ্টির দুটো সাইডই খুব সুন্দর লাল করে ভাজা হয়ে যায়। প্রথম ব্যাচের মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিয়ে একটা ছাঁকনির মধ্যে রেখে দিচ্ছি যাতে এক্সট্রা তেলটা ভালো করে ঝরে যায়। ওই একই রকমভাবে বাদবাকি মিষ্টিগুলোকেও ভেজে নিচ্ছি। এরপর চিনির শিরা বা রসটা তৈরি করব। তার জন্য গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 বাটি চিনি, আর ওই বাটির মাপ করে দিয়ে দিচ্ছি হাফ বাটির একটু বেশি জল। চিনির পরিমাণটা বা মিষ্টির পরিমাণটা যে যতটা খাবেন সেই মতো কিন্তু কম কিংবা বেশি দিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম টু হাইতে আছে। তারপরে সমানে নাড়িয়ে রাখবো যাতে জলের মধ্যে চিনিটা খুব তাড়াতাড়ি ভালো করে গলে যায়। রসটা যখন টকবক করে ফুটে গেছে তখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিলাম। আর এই সময় দিয়ে দিলাম দুটো থেতো করা এলাচ। এলাচটা দিলে মিষ্টির শিরার মধ্যে একটা সুন্দর গন্ধ বেরোবে আর মিষ্টিগুলো খেতেও ভালো লাগবে। দুটো ছোটো এলাচ আমি হামাদিস্তার মধ্যে থেতো করে দিয়েছি। আপনি চাইলে এলাচের পাউডার পাওয়া যায়, সেটাও এর মধ্যে দিতে পারেন। এই মিষ্টিগুলোর জন্য চিনির শিরা বা রসটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, একটু ঘন চটচটে তৈরি করতে হবে। আমি একটু হাতে নিয়েও দেখিয়ে দিলাম, দেখলেন যেভাবে চটচট করছে সেই রকম শিরাই তৈরি করতে হবে। চিনির শিরাটা আমার তৈরি হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এবারে এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা মিষ্টিগুলোকে দিয়ে দিলাম। মিষ্টিগুলো রসের মধ্যে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা আর অন করা যাবে না। এবারে একটা চামচের সাহায্যে মিষ্টিগুলোকে রসের মধ্যে উল্টে পাল্টে দিচ্ছি যাতে মিষ্টির ভেতর পর্যন্ত রসটা ভালো করে ঢুকতে পারে। এই মিষ্টিগুলোকে রসে অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হবে না, শুধু ভালো করে উল্টে পাল্টে রসটা যখন ঢুকে যাবে সাথে সাথে এগুলোকে তুলে নিতে হবে। খুব কম সময়ের মধ্যে ঝটপট তৈরি হয়ে যায়। আর মিষ্টিগুলো দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে, যে কেউ খুব সহজেই বানাতে পারবেন। প্রত্যেকটা মিষ্টির মধ্যে রস ভালো করে ঢুকে গেছে। এবার এগুলোকে একটা চামচের সাহায্যে প্লেটের মধ্যে তুলে নিলাম।
বাদবাকি মিষ্টিগুলোকেও গরম তেলের মধ্যে আমি ভেজে নিয়েছিলাম। এবারে এই মিষ্টিগুলোকেও শিরার মধ্যে দিয়ে উল্টে পাল্টে রসটা যখন ভালো করে ঢুকে যাবে ওই একই প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সবকটা মিষ্টি ভাজা হয়ে গেছে। এবারে চলুন মিষ্টিগুলোকে আপনাদের একটু কাছ থেকেও দেখিয়ে দিই কতটা নরম রসালো হয়েছে। দেখুন মিষ্টির ভেতর পর্যন্ত রসটা কত সুন্দর ঢুকেছে, আর দেখুন কতটা নরম, মুখে দিলে মিলিয়ে যাবে। তাই অবশ্যই করে রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করবেন। আজকের এই আটার তৈরি মিষ্টিগুলো আপনার ভালো লাগলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।